আগামী বাইশে নভেম্বর বহরমপুরে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাই থেকে পেট ও লিভার রোগ বিশেষজ্ঞ ডক্টর গৌতম কৃষ্ণমূর্তি বহরমপুরে বহরমপুর গোরাবাজার অ্যাপোলো হসপিটাল ইনফরমেশন সেন্টারে। বিশদে জানতে এবং অগ্রিম নাম লেখানোর জন্য যোগাযোগ করুন এই নম্বরে eight one six seven two two six seven eight seven অথবা nine eight three two zero zero five two six five.
শুরু করেছিলাম। বর্তমানে আমি কলকাতায় থাকি, কিন্তু কলকাতায় দুটো ইউনিটে, কসবা ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে আমার ইউনিট দুটো। এছাড়া বহরমপুরে শিল্প তালুকেও আমার একটি ইউনিট আছে। এছাড়া শিলিগুড়িতে একটি ডাবগ্রাম ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে একটি ইউনিট আছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে সোলার এনার্জিকে কী করে আরও বেশি করে অ্যাওয়ারনেস ডেভেলপ করা যায়, আরও কী করে অ্যাওয়ারনেস ডেভেলপ করা যায়, যাতে আমাদের এই ছেলেমেয়েরা, বেকার ছেলেমেয়েরা যাতে আরও কাজকর্ম পায় এর মধ্যে, এবং সাধারণ মানুষ যারা প্রচুর বিদ্যুতের বিল দিচ্ছে তাদের বিদ্যুতের বিলটাও তাদের যেন কমে আসে, এটাই আমাদের মূলত উদ্দেশ্য। সেই সঙ্গে পরিবেশকে আরও পরিষ্কার রাখা, ক্লিন এবং গ্রিন রাখা, এটাও আমাদের একটা উদ্দেশ্য। তো সেই সব উদ্দেশ্য নিয়েই।
নমস্কার। আজকে আমাদের ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বহরমপুরে entrepreneurship development program cum self employment awareness program, যেখানে কিনা আহ, প্রায় পঞ্চাশ জন আগামী দিনের উদ্যোগপতি বা যারা নিজের পায়ে দাঁড়াতে চান, বিভিন্ন ধরনের ব্যবসাপাতি করে স্বনির্ভর হতে চান, তাদেরকে গাইড করার জন্য এই কর্মশালা। এই কর্মশালা আজকে শুরু হয়েছে, আগামী দিনও হবে। তো আপনারা জানেন আমাদের জেলাতে এমএসএমই মান্থ উদযাপন হচ্ছে মাননীয় জেলা শাসক মহাশয়ের নির্দেশে। সেই এমএসএমই মান্থকে উদযাপন করার লক্ষ্যে আমরা এই ইডিপি প্রোগ্রামটা ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে শুরু করেছি এবং আহ, বিভিন্ন যে স্কিম আছে, আমাদের যুবশ্রী স্কিম আছে বা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, ইউএসকে, বিভিন্ন লোন স্কিম আছে, সেই লোন স্কিমে যারা অ্যাপ্লিক্যান্ট আছেন তারা যাতে সঠিক দিশা পায়, আগামী দিনে তারা কিভাবে আহ, স্বনির্ভর হতে পারে, বিভিন্ন ধরনের ব্যবসাপাতি এ, যাতে তারা করতে পারে, তো সেই লক্ষ্যে আমরা কর্মশালা আয়োজন করেছি। আজকে আমাদের প্রথম অর্ধে জিএমডিআইসি অফিস থেকে রিপ্রেজেন্টেটিভ ছিলেন, উনি বিভিন্ন স্কিম সম্পর্কে অবগত করেছেন এবং আমরা খুবই আনন্দিত আমাদের সাথে এই সেশনটায় উপস্থিত আছেন আমাদের আহ, জেলারই মানুষ, খুবই গুণী মানুষ, তিনবার রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত আহ, মাননীয় আহ, অনুপম বড়াল। উনি সোলার ইন্ডাস্ট্রিতে মানুষ কিভাবে স্বনির্ভর হতে পারেন, কিভাবে নিজে উদ্যোগপতি হতে পারেন, সেই ব্যাপারে ডিটেলস একটা আলোচনা করেছেন এবং আগামী দিনেও আমরা এই ধরনের কর্মশালা আয়োজন করব যাতে মানুষ নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করতে পারে।
কতজন আজকে মোটামুটি এখানে উপস্থিত?
পঞ্চাশ জনের মতো।
পঞ্চাশ জন, মানে জেলার বিভিন্ন প্রান্ত।
জেলার বিভিন্ন প্রান্ত থেকে ওরা
আগামী কি বিষয় যেটা বলবেন, সেটা নিয়ে আরো কি চিন্তা ভাবনা?
আগামী দিনে আমাদের মেন উদ্দেশ্য যেটা, যে এনারা বিভিন্ন আমাদের যে সরকারি স্কিমগুলো আছে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন লোনের যে স্কিমগুলো আছে, যেমন ধরুন এগ্রিকালচারে এগ্রি ইনফ্রাস্ট্রাকচার ফান্ড আছে, আমাদের মাননীয় জেলা শাসক অলরেডি আমাদের নির্দেশ দিয়েছেন বিভিন্ন স্কিমগুলো যাতে সঠিকভাবে আমরা জেলাতে তার রূপায়ণ করতে পারি, সেগুলো সামনে রেখে আমরা ওনাদেরকে গাইড করার চেষ্টা করছি যে কীভাবে ওনারা বিভিন্ন যে প্রকল্পগুলো আছে সেগুলো নিজেরা অ্যাভেল করতে পারেন এবং সেগুলো নিজেরা অ্যাভেল করে কীভাবে নিজের পায়ে দাঁড়াতে।